জন্য আজকে কে দুধ পাঠালো অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে হ্যালো আসসালামু আলাইকুম আমি তোমাদের আখি তো আজকের ব্লগটা আমরা সকাল থেকে শুরু করতেছি আমার ছেলেকে নিয়ে আমার ছেলে কিন্তু আজকে খুবই খুশি ছিল কারণ আজকে হচ্ছে আমার ছেলেকে তার একটা খামনি মানে একটা আন্টি থাকে হচ্ছে বাহিরে থেকে তাকে দুধ পাঠায়ছে ডায়পার পাঠায়ছে কিছু ড্রেস আপ পাঠায়ছে আয়শুনা জানতো যে তার গিফটগুলো বিকেল এসে পড়বে তাই আর এত খুশি তো এইজন্য হচ্ছে আমি আজকে বলতেছিলাম যে বাবা তুমি কেন এত খুশি হয়েছে আজ কিন্তু অনেক খিটখিট করে হাসতাছিল আর সে হচ্ছে এখন ইডানিং অনেক অ্যাকটিভ হয়েছে মাশাআল্লাহ দেখো তোমরা ফ্যানটা দিয়ে কিভাবে খেলতেছে নন সবকিছু ও বুঝে ধরতে শিখে মানে ধরতে চায় সবকিছু নিয়ে খেলতে চায় কিন্তু কোনটায় ব্যথা পাবে না কি পাবে সেটা তো আর বলছে না ছোট মানুষ যাই হোক এই যে আয়াস এখন এক পর্যায়ে খেলাধুলা করতেছে ওর যখন আর কি ঘুমে ধরে সে হচ্ছে তখন একটু কান্নাকাটি করে ঘুমানোর আগে তখন হচ্ছে আমরা খাবার টাবার দিই আয়াসকে যখন যেটা খায় খিচুড়ি যখন খায় তখন খিচুড়ি খায় যখন দুধ খায় তখন দুধ খাওয়াই তারপর হচ্ছে সে ঘুমায় আজকে হচ্ছে আম্মুকে বলছিলাম যে আমার অনেক চিংড়ি মাছ খাইতে ইচ্ছে করতেছে মানে চিংড়ি মাছ ভুনা আর আমি সবসময় এই চিংড়ি মাছটাই খাই কারণ এই চিংড়ি মাছটা কিন্তু দেশি এটা যারা যারা চিনো তারাই বলতে পারবো এটা নাকি বরিশালের মাছ আর সাথে হচ্ছে আম্মু কিছু ইলিশ মাছও আনছিল ছোট ছোট সাইজের বেশি বড়ও না আবার বেশি ছোটও না মাঝারি সাইজের তো আম্মু আর কি বলতেছিল যে কোনটা খাবি তো আমি বলছি যে আমি চিংড়ি মাছই খাবো আর এইদিকে আয়সের জন্য আম্মু খিচুড়ি বসায় দিছে তো খিচুড়ির মধ্যে হচ্ছে একটু পটল ছিল একটু মিষ্টি কুমড়া ছিল দাল ছিল আর চাল ছিল আমরা নর্মাল যে চাল দিয়ে ভাত খাই সেই চালের খিচুড়ি ছিল আর এই যে এখন আছে আম্মু মাස්ටার রান্না করতেছিল তো আমি বললাম যে মাষ্টা যখন রান্না করবে অবশ্যই আমাকে বলবা আমি একটু ভিডিও ক্লিপ নেব এই যে আমি কিন্তু সব সময় এইভাবেই আর কি মাষ্টা আবো খাই আর যখন কি ভাজা খায় তখন শুধু হচ্ছে পলুত মুড়িজ দিয়ে মেখে তারপর হচ্ছে মাষ্টা ভাজা এই যে দেখো কি সুন্দর মজাদার আর ইয়ামি হয়েছে কার কার খেতে মুড হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও যে আর এখানে এসে দেখি তার তাকে খিচুড়ি খাওয়াইছে তো খাওয়ানোটা আর ভিডিওতে দেখাইলাম না তোমাদেরকে জাস্ট একটু ক্লিপ দেখাইলাম এখন হচ্ছে আমি যাচ্ছি আয়সে যে গিফটগুলো পাঠিয়েছে তার একটা খালামনি সেই গিফটগুলো আনার জন্য আমি রওনা দিয়ে দিছি তো যাওয়ার পরে দেখি যে আপু বাবুর জন্য দুইটা ডায়পার দুইটা দুধ আর হচ্ছে ড্রেস আপু বলছে দুধ আবার শেষ হয়ে গেলে আমাকে জানাবা যখন যেটা লাগবে আমাকে জানাবা আমি চিন্তা করি এই দুনিয়াতে ভালো মানুষ আছে কিন্তু আপুর নামটা আমি বলতে পারতেছি না কারণ কিছু রেস্ট্রিকশন থাকার কারণে বললাম না আমি শুধু মানে ভাবি যে মানুষ কত ভালো নিঃস্বার্থ মানুষ আসলে কি যে ভালো আল্লাহ তার পিছনে মনে হয় এরকমই থাকে মানে তার পেছনে আশেপাশে মানে ভালো মানুষদের ভরাই থাকে আল্লাহর রহমতে আমি আমার লাইফে এই পর্যন্ত মানে একটা ধাক্কা খাওয়ার পরে এই পর্যন্ত আমি যতগুলা মানুষ পাইছি খুব সাপোর্টিভ আমাকে খুব সাপোর্ট করে সে মানুষগুলা আমি চাই আল্লাহর রহমতে এখন ভালো থাকতে আমার ছেলেকে নিয়ে সবাই আমার জন্য দোয়া করবেন আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন আমি চেষ্টা করতেছি আমার ছেলের ভবিষ্যতের জন্য আমার যা যা করা লাগে আমি তাই করব সবাই আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন আজকে যে রাত হয়ে গেল এখন চলে ভিডিও যাই আছে সব এডিট করে তারপর হচ্ছে ঘুমাবো আর আজকে ভিডিওটা এই পর্যন্তই সবাই ভালো থাকো সুস্থ থাকো আমাদের মা আর ছেলের জন্য দোয়া করো যাতে আমরা মা ছেলে একটু সুন্দর স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারি আল্লাহ হাফেজ